সবাই তো আমরা দেখতে পাচ্ছেন তিনটে ডিভাইস আছে। পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে যারা যারা ভালো ফোন খুঁজছেন, তারা এই তিনটা ফোন নিতে পারেন। এই তিনটা ফোন অবশ্যই বেস্ট চয়েস হতে পারে। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন পোকো এক্স সিক্স নিও এবং রেডমি টুয়েলভ এবং আইকিউর জেড নাইন এক্স। প্রথমে যদি শুরু করি পোকো এক্স সিক্স নিও, এই ফোনটিতে আপনারা পাবেন পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এবং সাথে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ডিসপ্লেতে পাবেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ ডিসপ্লে এবং এটা চিপসেট হিসেবে পাবেন আপনার মিডিয়াটেকের ছয় হাজার আশি সিক্স নানোমিটার চিপসেট পাবেন। আমার পাশে যে ফোনটি দেখতে পাচ্ছেন রেডমি টুয়েলভ, এই ফোনটিতে আপনার ব্যাটারি পাবেন পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এবং চার্জার পাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের চার্জার এবং ফোনটিতে আপনার চিপসেট হিসেবে পাবেন ফোর জেন ওয়ান এর চিপসেট, যা খুবই ভালো একটা চিপসেট, যথেষ্ট ভালো একটা চিপসেট। এবং এই ফোনটির ডিসপ্লেতে পাবেন আপনার আইপিএস প্যানেলের একটি কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন ডিসপ্লেতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছেন আইকিউর জেড নাইন এক্স, সবচেয়ে বেস্ট। এই দুটি ফোন যদি সবচেয়ে বেস্ট বলা যায় আপনার আইকিউ জেড নাইন এক্স ফোনটিতে। এই ফোনটির কনফিগার যদি আপনার শুনুন, আপনারা অবাক হয়ে যাবেন। এই ফোনের কনফিগার আছে অ্যামোলেড ডিসপ্লে, আপনার চিপসেট হিসেবে ফোনটিতে পাবেন সিক্স জেন ওয়ান এর সিক্স ন্যানোমিটারের প্রসেসর এবং ক্যামেরাতে পাবেন ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, যা খুবই অসাধারণ ক্যামেরা। ফোনটির ডিসপ্লে পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ম্যাসিভ ডিসপ্লে পাবেন এবং কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন পাবেন ফোনটিতে। এবং এই ফোনটির ব্যাটারিতে পাবেন ছয় হাজার এমএচ এর ফর্টি এইট ওয়াটের চার্জার। মানে ওভারঅল পারফরমেন্সের দিক থেকে এবং কনফিগার দিক থেকে আপনার জেড নাইন এক্স ফোনটি সবচেয়ে ভালো হবে। তো এই ফোনটি যারা চান, তারা অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। গাজী ইলেকট্রনিক্সে আমাদের শপ লোকেশন হচ্ছে বসুন্ধরা shopping complex, basement two, shop number forty three. এবং যারা যারা কুরিয়ার ফোনটি আমাদের নিচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো পোকো এক্স সিক্স নিওর অফার প্রাইসে আমাদের থেকে আজকে পাবেন সতেরো হাজার চারশো টাকা, আট একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটি আমাদের কাছে পাবেন। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছেন Redmi Note twelve five G. তো Redmi Note twelve phone five G আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছেন iQOO Z nine X, iQOO Z nine X এই ফোনটি যারা চান, তারা অবশ্যই অফার প্রাইসে আমাদের নিতে পারেন। এই ফোনটির ছয় একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা। সো এই বাজেটের মধ্যে তিনটি ফোন বেস্ট হতে পারে। যারা যারা প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন।